আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে এমন একটি ডিভাইস নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে TS plus MS combine machine. এটি হচ্ছে ইন্ডিয়ান। তো এটার সাথে কি কি থাকছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে চারটা ওয়্যার এবং কি চারটা প্যাড এবং কি বেলকু প্যাডগুলো বাঁধার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন না টেনে। আজকে যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে TENS plus MS combine machine. এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন এবং কি বেলস পালসির জন্য একটি প্যান পাবেন। তা আমরা হচ্ছে সাথে যেগুলো অ্যাক্সেসরিজ থাকে আমরা প্রত্যেকটি মেশিনের সাথে আমরা দিয়ে থাকি। তো এই মেশিনটা হচ্ছে স্ট্রোক কিংবা প্যারালাইসিস রোগী, যাদের হাত কিংবা পা অবশ হয়ে গেছে এবং কি শরীরের যে কোনো ব্যথার জন্য, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পিঠে ব্যথা, শোল্ডার জয়েন্টে ব্যথা, যে কোনো ব্যথার জন্য খুবই ভালো কাজ করে এই মেশিনটা। তো এই মেশিনটা পেয়ে যাবেন আমাদের কাছে 1 বছরের ওয়ারেন্টি সহকারে। আর এই মেশিনটার দাম সহ বিস্তারিত আমরা দেখাবো এবং কি এই মেডিটেক কোম্পানির মেশিনটার আউটপুটটা আমরা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউস করুন এবং কি physio medical supply সাথে থাকুন। দেখুন আমরা যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে মেটাল বডিতে একটি মেশিন, আর এই ওয়্যারগুলো হচ্ছে খুবই সিলিকনের এবং কি আপনারা সফট। এই কেবলগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন আমরা কিভাবে এটার প্যাডগুলো লাগিয়ে নিলাম এবং কি মেশিনের সাথে কিভাবে সংযোগ দিয়ে নিয়েছি। আর এই মেশিনটা হচ্ছে আপনারা 220 ভোল্ট এসিতে চালাতে পারবেন। তো দেখুন আমরা এখন ইন্টেন্সি দিচ্ছি। তা আমরা আজকে এই মেশিনটার সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। ভিডিওটা একটু লং হবে, কেউ টেনে দেখবেন না। আর এই মেশিনটার অর্ডার করতে স্ক্রিনের দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখুন এই মেশিনটার ইন্টেন্সিটা কতটুকু। অনেকে দেখা যায় যে মেডিটেক কোম্পানির নামে বলে যে আউটপুট তেমন একটা ভালো না। তো আজকে আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি এই মেশিনটার আউটপুটটা। তো এই মেশিনটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। আর এই মেশিনটা হচ্ছে 5500 টাকাতে আমাদের কাছে পাবেন। এই মেশিনটা হচ্ছে 5500 টাকাতে আমাদের কাছে পাবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই মেশিনটার আউটপুটটা দেখুন, আপনারা ভিডিওটাতে একটু খেয়াল করলে দেখতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন বা আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে thank you so much. আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই ইতিমধ্যে দ্রুত সাবস্ক্রাইব করে দিন আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে। আমাদের কাছে হচ্ছে ফিজিওথেরাপির নতুন চেম্বারের ফুল সেট আপ, ইন্ডিয়ান কিংবা চায়নার মেশিন দিয়ে আপনারা সেট আপ দিতে পারবেন খুবই সাশ্রয়ী দামে। এবং কি স্ট্রোক কিংবা প্যারালাইসিস বা প্রতিবন্ধী বাচ্চাদের যে কোনো ডিভাইস আমাদের কাছে পাবেন খুবই সাশ্রয়ী দামে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো স্ক্রিনের দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং কি চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করতে পারেন। তো দেখুন আমরা আজকে যেই বেলস পালসি প্যান্টটা দিয়েও আমরা দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু খুবই ইন্টেন্সিটা কম দিয়েছি। দেখুন কতটুকু আউটপুট, যে এতটুকু কাঁপাচ্ছে। তো এই মেশিনটার খুবই ভালো আউটপুট। এই মেশিনটা অর্ডার করতে চাইলে বা সরাসরি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। Physio medical supply আপনাদেরকে দিচ্ছে প্রত্যেকটি মেশিন 1 বছর ওয়ারেন্টি সহকারে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।